তো ইন্ট্রো ছাড়াই আজকে বেশ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি কথাটা অনেকের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়াবে, বাট সত্যটা বলা এখন দরকার। তার কারণ হচ্ছে এই সপ্তাহ কিন্তু প্রাথমিকের ইতিহাসে জমজমাট হতে চলেছে। নিয়োগ দুর্নীতির মোক্ষম কিছু মামলাগুলির শুনানি কিন্তু এই সপ্তাহে রয়েছে। কিন্তু তার আগে বড় প্রশ্ন এটাই, পশ্চিমবঙ্গের ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ যেখানে শিক্ষকের মতন বিষয় নিয়োগ হচ্ছে, সেখানে একটা 42,949 রিক্রুটমেন্ট হয়ে যাচ্ছে, তার কোনো প্যানেল দিনের আলোতে কেউ দেখতে পায়নি, কোনো প্যানেল স্বচ্ছতার খাতিরে প্রকাশ করা গেল না। অথচ সেই একই নিয়মে 2022 সালে যে রিক্রুটমেন্ট হলো 11,765, সেখানে প্যানেল প্রকাশিত হয়ে গেছে। 5% অ্যাডিশনাল প্যানেল, যেটা প্যানেল আজকে প্যানেল পাওয়ার জন্য মামলাটা করতে হবে কেন? 5% অ্যাডিশনাল প্যানেল রুলসে আছে, দিয়ে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কী এমন আছে? 16,500-তে 5% অ্যাডিশনাল প্যানেল দেয়নি, 42,990 5% প্যানেল দেয়নি। দূর দূরান্তের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ছেলেমেয়ে, বিভিন্ন জেলার ছেলেমেয়েগুলো, আজকের গরিব ঘরের ছেলেমেয়ে পয়সা খরচ করে আজকে প্যানেল দাবি করছে কলকাতা হাইকোর্টের কাছে। ভাবা যায় এরকম একটা রাজ্যে আমরা বাস করি? 8-8টা বছর হয়ে গেছে আপার প্রাইমারিতে নিয়োগ হয়নি, এত বেনিয়ম, এত বেনিয়ম যে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি এই বর্তমান পরিস্থিতিতে। যাক, যে মামলাগুলো উঠছে বলে আমরা খবর এই মুহূর্তে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে 32,000 মামলা হয়তো আজকেই মেনশন হতে পারে এবং এই সপ্তাহে বা আগামী সপ্তাহে থেকে শুরু হতে পারে এই মামলার যে ডিভিশন বেঞ্চের শুনানি সেটা শুরু হতে পারে। কারণ আমরা জানি নিয়োগ দুর্নীতির এত এত পর্দাফাশ হয়ে গেছে যে মাননীয় বিচারপতি বাধ্য হয়েছিলেন যে এরকম একটা নিয়োগ প্রক্রিয়াকে আর বেশি ত্বরান্বিত করা যাবে না। সেখান থেকে 32,000টা বাতিল হয় এবং সেখানে যারা ইন্টারভিউ নিয়েছিলেন তাদেরও ইন্টারভিউ নেওয়া হয়েছিল কোর্টে রুদ্ধদ্বার কক্ষে। সেই মামলার শুনানি কিন্তু শুরু হতে চলেছে ডিভিশন বেঞ্চে। দেন 42,949-এ প্যানেল প্রকাশ আমরা আগামীকাল রয়েছে, আমরা জানি justice Amrita madam dead panel, যে প্যানেল প্রকাশ হয়নি কোনোদিন সেটা আবার মৃত, আবার সেটাকেই দেখতে চেয়েছেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। তো দেখা যাক সেই মামলায় কী অগ্রগতি হয়। 5% অ্যাডিশনাল প্যানেল মামলা, আর যেটা কিনা পুরনো বেশ কয়েকটি মামলা যেখানে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি সবচেয়ে বেশি পর্দাফাশ যেখানে হয়েছিল, এস রায় বাসু কোম্পানির নাম যেখানে রিভিল হয়েছিল, P518 থেকে যেখানে সিবিআই এতগুলো হার্ড ডিস্ক উদ্ধার করেছে, এতবার সেখানে গেছে, এবং যে কোম্পানি খুলে গেছিলো, কোম্পানির আসল ফান্ডাটা কি, সেই কোম্পানি যে মামলায় এই কোম্পানিগুলোর নাম প্রথম সামনে, সেই 5% প্যানেল মামলার আগামীকাল শুনানি রয়েছে। 16,500 সেটাও এই সপ্তাহে হবে সম্ভবত, বুধ কি বৃহস্পতিবার, এই যেহেতু লিস্টে আছে এই মামলা যে কোনো দিন কিন্তু বুধ বা বৃহস্পতির মধ্যে এই মামলা উঠতে চলেছে, যেখানে গিয়ে 16,500 825টা সিট প্রাথমিক শিক্ষা পর্ষদ আজও দেয়নি। কেন দেয়নি সে প্রশ্নের উত্তর তো দিতে হয় প্রাথমিক শিক্ষা পর্ষদকে। রুলসে থাকা 825টা অপেক্ষামান তালিকা লিস্ট কোথায় গেল? ভ্যানিশ, কে ভ্যানিশ করেছে? যাই হোক, তারপরে দেখি 11,765-তে নম্বর মিসম্যাচের জন্য অনেকে 5% অ্যাডিশনাল প্যানেলে চলে গেছেন। তো তারা সেখান থেকে আবার রিকভারি করে মূল প্যানেলে এসে যাতে কাউন্সিলিং প্রক্রিয়ার সুযোগ করে তারা স্কুল জয়েন করতে হয়, সেই ধরনের বেশ কিছু মামলা পরপর লিস্টেড আছে, এই সপ্তাহে সেগুলো শুনানি হবে। বেশ কয়েকটি কাট অফ মামলা, একাধিক জেলার কাট অফ মামলা কিন্তু লিস্টে আছে, সেটাও কিন্তু যে কোনো দিন কিন্তু হিয়ারিং হবে এই সপ্তাহে।
তো মোটামুটিভাবে ছয় প্রকার মামলার কথা আপনাদের বললাম। এই সব মামলাগুলি প্রাথমিক সংক্রান্ত। আশা করাই যায় এই যে রিক্রুটমেন্ট হয়েছিল 2016 সালে, দেন তারপরে 2020 সালে এবং তারপরে 2022 সালে, প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিছু না কিছু ব্যাকলগ থেকে গেছে। সেই সংক্রান্ত মামলাগুলো এই সপ্তাহে উঠতে চলেছে। আশা করা যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ আর হয়তো এখান থেকে মুখ লোকানোর জায়গা থাকবে না তাদের, কারণ অনেক কিছু এক্সপোজ হয়ে গেছে। এদিকে সিবিআই কিছু কিছু হার্ড ডিস্ক উদ্ধার করেছে, আবার তার আগে যে কোম্পানি এস বাসুয়ের রয় কোম্পানির মালিক, সে হাতুড়ি পেটা করে হার্ড ডিস্কগুলোকে নষ্ট করেছে। কী এমন সাম্রাজ্য আছে ওর মধ্যে যেরকমভাবে হাতুড়ি পেটা করে নষ্ট করতে হলো? যাই হোক, এগুলো সব বাজার গরম করা খবর। আমরা মূল ফোকাস এখানে রাখবো যোগ্য বঞ্চিতরা যারা এখনও পর্যন্ত লড়াইটা জিইয়ে রেখেছে, যাদেরকে সমাজের চোখে খলনায়ক সাজতে হয়েছে, মামলাকারী সাজতে হয়েছে, কেস দালাল সাজতে হয়েছে, তাদের কবে সুরাহা হয় সেটার জন্য আমাদের চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে যত রকম খবর আমাদের দেওয়া সম্ভব হবে তত রকম খবর আমরা দেবো এবং তাদের পাশে আমরা থাকবো। আশা করা যায় এই সপ্তাহে বেশ কিছু জিনিস হতে চলেছে, তো সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের খবর পেতে।